বিশ্বাস করি না, সব কি দেখা যায়? আচ্ছা, যারা না দেখে বিশ্বাস করতেই যায় না, এর জন্য নাস্তিকতা নিয়ে কবরে ঢুকবে, তাদের ঠিকানা কোনটা? জাহান্নাম। আপনারা বিশ্বাস করেছেন, আলহামদুলিল্লাহ বলি। কারণ জাহান্নাম দেখে নাই, বিশ্বাস করেছে, আত্মরক্ষার চেষ্টা করেছে, পাপ হয়েছে, মাপ চেয়েছে, চোখের পানি ঝরিয়েছে, আল্লাহ পাক তাকে জাহান্নামে ফেলবেন না। জান্নাত দেখেছেন, এরপরেও বিশ্বাস করেছেন, জান্নাত আছে বিশ্বাস করেছে, দেখে নাই, জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করেছে, নেক আমল করেছে, আল্লাহ পাক তাকে জান্নাত থেকে বঞ্চিত করবেন না। এর জন্য আমরা শুকর আদায় করবো। আবার বলি আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ পড়েছি, লস হয়েছে না লাভ হয়েছে? একবার দুরূদ শরীফ পড়লে কমপক্ষে দশটা রহমত নাজিল হয়। কয়টা রহমত প্রয়োজন আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সাহাবা একরামকে, শোনো সাহাবারা, আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে না। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি? বলে, আমার সেদিন আল্লাহ পাকের রহমত প্রয়োজন হবে। এই রহমত এত পাওয়ারফুল, এত শক্তিশালী যে গোটা সৃষ্টি জগৎ সঠিকভাবে পরিচালনা করার জন্য একটা রহমত আল্লাহ পাক নাজিল করলে এক রহমত দিয়ে গোটা সৃষ্টি জগৎ চলতে পারে। এই রহমত দশটা পাওয়া যাবে। সৃষ্টি জগৎটা কি, কত বড়, কত বিশাল, আমরা কেউ বলতে পারবো? বিজ্ঞানীরা আবিষ্কার করে শেষ করতে পারবে? দু একটা নমুনা বলি। আমরা পৃথিবীতে বসবাস করি নাকি? অনেক রাষ্ট্র আছে, কেউ বলে দুইশত পাঁচটা, কেউ বলে দুইশত আঠাশটা রাষ্ট্র, বিশাল এক পৃথিবী। আবার দেখেন এই জাতীয় গ্রহ আরো আছে। শুধু তাই না, আমরা যে সূর্যটা দেখতেছি এই পৃথিবীর থেকে নাকি তেরো লক্ষ গুণ বড় সূর্য। তাই সূর্যটা কত বড়? চলে কিন্তু একই নিয়মে, চালান কি দেখছেন? এর থেকে আরো আশ্চর্য খবর, মানে বিশ্বজগৎ সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, আলোচনা শেষ করা যাবে না। এই পৃথিবীটা যত বড়, বিজ্ঞানীদের আবিষ্কার তেত্রিশ কোটি সূর্য, কত কত? তেত্রিশ কোটি সূর্য এক জায়গা করলে যা হবে, এমন একটা নক্ষত্র আবিষ্কৃত হয়েছে, তেত্রিশ কোটি, যার নাম ব্যাটেল জুইস। তাহলে এই ব্যাটেল জুইসটা কত বড়? আবার এই জাতীয় কোটি কোটি নক্ষত্র রয়েছে।
এই কোটি কোটি নক্ষত্র মিলে একটা গ্যালাক্সি তৈরি হয়। একটা গ্যালাক্সিতে পাঁচশত বিলিয়ন তারকা থাকে। পাঁচশত বিলিয়ন বুঝেছেন নাকি? এক বিলিয়নে একশো কোটি হয়, কিন্তু তার পাঁচশো বিলিয়ন তারকাতে একটা গ্যালাক্সিতে। আর বিজ্ঞানীদের আবিষ্কার কোটি কোটি গ্যালাক্সি আল্লাহ পাক মহাকাশে সৃষ্টি করেছেন। তাহলে এই যে বিশাল বিশাল প্রকাণ্ড প্রকাণ্ড নক্ষত্র সৃষ্টি করলেন কে? সঠিকভাবে চালান কে? শুধু তাই না, কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র মহাকাশে সাঁতার কাটে, একটু ভুল হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি। এখন বলতে পারেন বিশাল বিশাল প্রকাণ্ড প্রকাণ্ড নক্ষত্র কথা বললেন, আমরা তো দেখি ছোট্ট একটা বড়ই বা কুলের মতো, কি বলেন, একটা বুটের মতো দেখা যায়। কারণ কি? এটা সহজ হিসাব। আচ্ছা বলুন, বস্তু যত দূরে যায় তত কেমন দেখা যায়? দূরে গেলে কাছে আসলে বড়, তো ওইটা কত দূরে তাহলে? দেখেন বিজ্ঞানীদের আবিষ্কার, সবচেয়ে নিকট একটা তারকা আছে, তার নাম হলো প্রক্সিমা সেন্টাই, সবচেয়ে নিকটের তারকা। এইটা কত দূরে একটু বলবো নাকি? আপাতত যে আবিষ্কার, যারা মুরব্বী আপনাদের মনে আছে, অ্যাপোলো ইলেভেন, ওই চাঁদে পাঠিয়েছিল যে রকেটটা, অ্যাপোলো ইলেভেন, তার গতি ছিল এক সেকেন্ডে এগারো কিলোমিটার। এক সেকেন্ড মানে এক দুই এগারো মিটার, এগারো কিলোমিটার চলে গেছে। এক মিনিটে ছয়শত ষাট কিলোমিটার। তাহলে বাংলাদেশের এক পাশ থেকে আর এক পাশে গিয়ে ভারত ঢুকে যাবে এক মিনিটে। এক ঘন্টায় উনচল্লিশ হাজার কিলোমিটার এক ঘন্টায়। এখন আবিষ্কার করে বলতেছে এই রকেটটা এই গতিতে যদি সবচেয়ে নিকটতম তারকায় ছেড়ে দেওয়া হয়, ওই দিকে যায়, পাঠানো হয়, ওই তারকায় পৌঁছাতে লাগবে এক লক্ষ পনেরো হাজার বছর। এর কি মাথা খুঁজে পাওয়া যাবে? সৃষ্টি করলেন কি? কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র মহাকাশে সাঁতার কাটে। কি বিশাল বিশাল প্রকাণ্ড প্রকাণ্ড নক্ষত্রগুলো হাজার হাজার বছর ধরে চলল, চালান কি? এইটা যিনি চালান তার কুদরতি হাতে কত ক্ষমতা, কত বল, কত শক্তি, এইটা যারা ভাবে না তারাই হয় বেপরোয়া। এইটা যারা ভাবে একটু নাফরমানি করবার সাহস তাদের হয় না। এই জন্য ঈশান নামাজের পর একটা ছেলে, আমি দেখি নাই, শুনেছিলাম, একটা দুই তিনটা আয়াত তেলাওয়াত করেছে। ওই আয়াতের অর্থগুলো সংক্ষেপে বলি, ওখানে এই কথাগুলো আসবে কিছু। ওখানে আসছে আল্লাহ পাক এক শ্রেণী মানুষকে বুদ্ধিমান হিসেবে সংজ্ঞায়িত করেছেন। বুদ্ধিমান কারা? ওই ছেলেটা তেলাওয়াত করতেছিল, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক যাদেরকে বুদ্ধিমান বলেছেন, আল্লাহ পাকের কাছে আমরা বুদ্ধিমান হতে চাই না? আল্লাহ পাক যাদেরকে বুদ্ধিমান বলেছে, কারা কারা হতে চাই বলেন? কারা কারা? সবাই বুদ্ধিমান হতে চায়, মাশাআল্লাহ। আল্লাহ পাক যাদেরকে বুদ্ধিমান বলেছেন ইনশাআল্লাহ তারা জান্নাতি হবে। কি বলেন? আমরা সবাই বুদ্ধিমান হতে চাই। ওইখানে আল্লাহ পাক বলছেন বুদ্ধিমান কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় মাওলা পাকের স্মরণ করে, মাওলা পাকের জিকির করে, তারাই হলো বুদ্ধিমান। আরো আছে, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আসমানের সৃষ্টি রহস্য নিয়ে তারা গবেষণা করে, মোরাকাবা করে। মোরাকাবা করবার পর যখন মারিফাতের নূর কলবের মধ্যে জমা হয়, তখন নিজেই স্বীকার করে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। মাবুদের যা কিছু দেখতেছি কোনো কিছু বৃথা আপনি সৃষ্টি করেন নাই, আমার বুঝ হয়ে গেছে আপনার নাফরমানি করলে জাহান্নাম ছাড়া আর উপায় নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। মাবুদ আপনি পবিত্র, ওই জাহান্নাম থেকে আমাকে নিষ্কৃতি দিয়ে দেন। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এটাকে মুরাকাবা বলে। এই জাতীয় চিন্তা ভাবনা গবেষণা যদি করা হয়, এক ঘন্টাও যদি করে, কমপক্ষে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক দান করে। কোন কোন রাতে আশি বছরের কথা বলা হয়েছে। কেন? একটু চিন্তা করলেই দেখবেন আল্লাহ পাকের মারেফত হাসিল হয়ে গেছে, আল্লাহ পাকের পরিচয় পাওয়া। যেখানেই তাকাবেন, যেখানেই তাকাবেন।
দেখবেন একটা গাছের দিকে তাকান, ফলের দিকে তাকান, আল্লাহর পরিচয় পাওয়া যাবে। ড্রাগন ফল দেখছেন না? ড্রাগন ফল, ফল কি হয়, খুব লাল টকটকা না? কাপড়ে লাগলে উঠতে চায় না, কেমন যেন লাল টকটকা, দেখছেন কি লাল? তা আগে তো লাল ছিল না, এই কয়েকদিন মধ্যে রংটা কে দিলেন? কে দিলেন বলেন? একটু চিন্তা করা লাগবে। শুধু তাই না, কলা গাছে কলা ধরে, দেখবেন আজকে যে কলা ছিল কষ, মিষ্টির কোনো ধারে কাছেও ছিল না, একটা রাতের মধ্যে কি পরিবর্তন হয়ে গেল? এই মিষ্টির স্বাদ কে দিলেন? হালকা হালকা টক আবার মিষ্টি, এক রাতের মধ্যে কে পরিবর্তন ঘটিয়ে দিলেন? যেদিকেই তাকে আমার মাওলা পাকের পরিচয় সেখানে পাওয়া যায়। যে যারে চেনে সে তাকে মানে। আওলা আল্লাহ পাককে যারা চেনে না তারা তো মাওলা পাককে মানতে পারে না। আমরা যদি চিনতে পারি মাওলা পাককে, যদি রাজি খুশি করে কবরে ঢুকতে পারি, আল্লাহ পাক এমন দৃশ্য আমাদেরকে দেখাবেন, পাগল অনেক কষ্ট করেছিস, আর কষ্ট করা লাগবে না। একদল মানুষ দেখবেন হাসি তামাশা আনন্দ ফুর্তি, শুধু দুনিয়া কামাই দুনিয়া কামাই। ওদের অবস্থা দেখলে মনে হয় কবরে কোনোদিন যাবে না, এরকম বোধহয় ভাবছে। আব্বুরা কবর কি কেন যাওয়া লাগবে না? সবারই যাওয়া লাগবে। ওই দিনটা, ওই ক্ষণটা, ওই বারটা, ওই সময়টা আমায় একটু বলেন, কবে আপনারা কবরে যাবেন বলতে পারবেন নাকি?